চরম অমানবিকতার ছবি দেখা গেল যে একেবারে দীর্ঘক্ষণ হাসপাতালে চিকিৎসা করতে আসা এক রোগিণী, তার দেহ পাওয়া গেল রাস্তাতে। মঙ্গলবার রাতে স্থানীয়রাই তাকে পেটের যন্ত্রণায় ভর্তি করেছিলেন সাঁকরাইলের যে হাজী এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালে। আর সারা রাত চিকিৎসা নেওয়ার পরে ভোরবেলা সুস্থ হয়ে বাড়ি ফেরার বদলে দেখা গেল তার রাস্তায় তার মৃতদেহ পড়ে রয়েছে।
আমি শুয়ে আছে, একটা অসুস্থ বোধে বয়স্ক লোক হিসেবে শুয়ে আছে, মহিলা। তো আমি দেখে তখন পারলাম না যে আমি বলি, কি এটা, যেহেতু আমরা এখানকার লোকাল ছেলে, তো এসে দেখছি অচেনা মতন। তো অচেনা যখন চিনতে পারছি না, আমাদের টোটো স্ট্যান্ডে এবং আমাদের ক্লাবের ছেলেরা কেউ ছিল, তাদের ডেকে নিয়ে আসি, নিয়ে এসে বলি দেখো তো কে, তো দেখছি অচেনাই। তখন ওরা জিজ্ঞেস করছি কি ব্যাপার, তো বলছি আমার খুব পেটের ব্যথা হচ্ছে বেটা, আমি উঠতে পারছি না, হিন্দিতে কথা বলছিল। ছেলে দিয়ে সব এক কাটটা করে বললাম যে পেশেন্টটাকে ভিতরে নিয়ে যাই। তখন প্রায় 8টা 8:30 বাজে বলে আমরা ভিতরে আসলাম 5-6 জন মিলে, যে ট্রলি নিলাম, ট্রলি নিয়ে পেশেন্টটাকে উদ্ধার করে ভিতরে দিলাম। তখন 8টা 8:30। দেওয়ার পরে ওখান থেকে ওরা ওষুধ টষুধ দেয় এবং সারা রাত্রি ওখানে থাকে। তো সকালবেলা যখন এসছি, হ্যাঁ, ভর্তি বলতে আমরা হসপিটালকে হ্যান্ড ওভার করেছি।
ভর্তি করে দিয়েছিলেন?
এবার ভর্তি হসপিটালকে তুলে দেওয়া, যে একটা অসুস্থ মানুষ রাস্তায় কষ্ট বোধ করছে, আমরা ট্রলি করে তুলে দিয়েছি। বাকিটার দায়িত্ব তো ওদের, যে ভর্তি রাখবে কি ওকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেবে।
এই হচ্ছে সাঁকরাইলের হাজী এসটি গ্রামীণ হাসপাতাল। আর এই হাসপাতালেই গত মঙ্গলবার সন্ধ্যায় একজন অসুস্থ মহিলা, যিনি পেটের যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, স্থানীয়রা দেখতে পান যে রাস্তাতে ওই ভদ্রমহিলা কোনো চিকিৎসা কেন্দ্রে যাওয়ার মতো ক্ষমতা নেই, তাই স্থানীয়রা তাকে এই যে সাঁকরাইলের যে গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতালে ভর্তি করেন। আর স্বাভাবিকভাবেই কিন্তু প্রশ্ন উঠছে হাসপাতালের নিরাপত্তা নিয়ে। এই হাজী এসটি গ্রামীণ হাসপাতালে একাধিকবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আর কি বলছেন স্থানীয়রা?
মঙ্গলবার রাত্রিবেলা নাকি একটা পেশেন্ট এখানে আসে, বয়স্ক মহিলা, ঠিক এখানটায় যে আউটডোর রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সে শুয়েছিল বা বসেছিল। এখানকার স্থানীয় কিছু মানুষজন তাকে নিয়ে যায় ভিতরে, সেখানে গিয়ে তাকে ডাক্তারবাবুকে দেখিয়ে তাদের কথায় তারা অ্যাডমিট করে আসে। হোল নাইট সেই মহিলা থাকে এবং 5:30টায় নাকি তার দেহ এখানে পাওয়া যায়, আফটার 5:30, মানে কাকভোরের পরে 5:30টার পরে পাওয়া যায়। আমাকে সকাল 9টা নাগাদ ফোন করে, আমি আসি ছুটে, এখানে এসে দেখি ওখানে বডি পড়ে রয়েছে। তো যারা অ্যাডমিট করেছিল তাদেরকে নিয়ে তৎক্ষণাৎ আমি যাই ভিতরে, ডাক্তারবাবু যিনি ছিলেন অন ডিউটি তার কাছে যাই, উনি ভিতরে ছিলেন, উনি আসলেন। ওনাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এখানে একটা পেশেন্ট যে এই অবস্থায় রয়েছে আপনারা কি জানেন? একটা পেশেন্ট আপনার বাইরে পড়ে রয়েছে, তার ডেড বডি পাওয়া গিয়েছে। তখন উনি বলেন হ্যাঁ খবরটা আমরা শুনেছি। আমি বললাম আচ্ছা হসপিটাল প্রিমিসেসের মধ্যে একটা পেশেন্ট হোল নাইট থাকার পরেও কি করে সেই পেশেন্টের মৃতদেহ বাইরে পাওয়া যায়? এ কোন ধরনের দুরবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার কি হাল? সাঁকরাইল ব্লকের একমাত্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, 16টা পঞ্চায়েতের মানুষজন এখানে মুমূর্ষ রোগী নিয়ে তারা আসে, এখানে সরকারি পরিষেবা পেতে আসে, তো সেখানে তার ডেড বডি পাওয়া যাবে? উনি স্বীকার করলেন যে আমাদের এখানকার যথাযথ সিকিউরিটির ব্যবস্থা নেই। আমি প্রশ্ন করলাম, তাহলে তার দায় কার? পেশেন্ট পার্টি যারা পেশেন্ট নিয়ে আসবে তারাই তার সিকিউরিটি দেবে। এখানে কি হবে না হবে সেটা কেউ দেখবে না, আপনারা দেখবেন না? তাহলে বিএমওএইচ কে বলুন, বিএমওএইচ কি করছেন? শুধুমাত্র বড় বড় বিল্ডিং হবে, নীল সাদা রং হবে, মানুষ পরিষেবা পাবেন, এখান থেকে ফিরে চলে যাবে।
একজন মানুষকে অসুস্থ অবস্থায় সরকারি হাসপাতালে ভর্তি করা হলো এবং তারপরে তার পরের দিন ভোরে রাস্তায় তার মৃতদেহ পাওয়া যাচ্ছে, এটা কি ধরনের?
এটা চরম অসভ্যতামি বলতে গেলে চলে, নোংরামি বলতে গেলে চলে। স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, মানে কর্মসংস্থান সবকিছুতে এরা দুর্নীতি করে বেরিয়েছে। সেই দুর্নীতির ফলস্বরূপ আজকের এই অবস্থা। একটা
হ্যাঁ, পেশেন্টের না, একটু ভদ্র মহিলা, উনি এসেছিলেন হাসপাতালে কাল রাতে পেটে ব্যথা নিয়ে, এবং ডক্টর অন ডিউটি ডাক্তার সিস্টাররা তাকে চিকিৎসা করেছে, তার যা প্রয়োজনীয় চিকিৎসা সে পেয়েছে। পাওয়ার পরে তাকে বলা হয়েছিল যে অবজারভেশনে রাখার জন্য, থাকার জন্য বলা হয়েছিল। সে বলে এখন আমি ভালো ফিল করছি, আমার এখন ব্যথা চলে গেছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছেড়ে দিন। তারপরে ও হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। ওকে আজকে ডেড অবস্থায় পাওয়া গেছে। তা যা যে নিয়ম অনুযায়ী তাকে পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। আর হচ্ছে আমাদের এনকোয়ারি টিমের একটা এনকোয়ারি টিম করা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে। সে এনকোয়ারি তিনজনের টিম, তিনজন ডিস্ট্রিক্ট অফিসার ডেপুটি সিএমএইচ র্যাঙ্কের, তারা গেছেন। আমি নিজেও পার্সোনালি গেছিলাম ওখানে, গিয়ে সবটাই আমি তদন্ত করে এসেছি। এবার ওদের তদন্ত রিপোর্টটা হাতে পাই, পোস্টমর্টম রিপোর্টটা আসুক, এটা করার পরে যাব যেটা হবে, যেখানে আমাদের যে যদি কোনো রকমের দেখি, কোনো গাফিলতি দেখি, সেটা তো ডেফিনেটলি সেভাবে তদন্ত প্রক্রিয়ার পার্ট হিসেবে সেভাবে তারা তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে। হাসপাতালে তো আমাদের ছোটো হাসপাতালে কোনো নিরাপত্তা কর্মী তো সেভাবে থাকে না। আমরা পুলিশকে ইন্টিমেট করি, রোগী কল্যাণ সমিতির একটি মানে মেম্বারই, ইম্পর্টেন্ট মেম্বারই হচ্ছে লোকাল থানার ওসি। মানে প্রতিটা রোগী কল্যাণ সমিতির মিটিংয়ের পরেই মিটিংয়ে এই আলোচনাটা হয় হাসপাতালের নিরাপত্তা। এবারে বড় হাসপাতালে যেটা নিরাপত্তা স্বাস্থ্য দপ্তর থেকে আমরা পেয়ে থাকি, আমরা দিই। ছোট হাসপাতালের নিরাপত্তা তো আমরা সেভাবে দিতে পারি না, কারণ সেই পলিসিটা এখনও হয়নি, সেটা ভবিষ্যতে হলে হবে। মাঝখানে।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আমরা যখন পথে ঘাটে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখি, তৎক্ষণাৎ আমরা চেষ্টা করি যে তাকে কোনো রকম চিকিৎসা কেন্দ্র বা সামনে যদি কোনো হাসপাতাল থাকে সেখানে ভর্তি করার। আর ঠিক মঙ্গলবার রাতেও এমনই ঘটনা ঘটেছিল। সেই অসুস্থ মহিলাকে স্থানীয়রা কিন্তু তিনি যখন যত হয়ে রাস্তায় শুয়েছিলেন, ঠিক তখন তারা এই যে গ্রামীণ হাসপাতাল, সেই হাসপাতাল তাকে সুস্থ করার জন্য সেখানে তাকে অ্যাডমিট করে এবং সেখানে সারা রাত ধরে চলে তার চিকিৎসা। আর তারপর ঘটে গেল এমনই কাণ্ড, তারপর তার মৃতদেহ আবিষ্কার করলো সেই স্থানীয় ব্যক্তিরাই।
আর হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে তারা নাকি সেই মহিলাকে কোনো রকম অ্যাডমিট বা ভর্তি করাননি। তাহলে প্রশ্ন উঠছে যে সারা রাত যখন সেই মহিলা হাসপাতালের মধ্যেই পর্যবেক্ষণে থাকে, তাহলে সেই মহিলা কখন কোথায় যাচ্ছে তার দায় কি এড়াতে পারে হাসপাতাল কর্তৃপক্ষ? ক্যামেরায় হাবিবের সঙ্গে বিশ্বজিৎ নস্কর, BN express.
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।